সুনীল মুচকি হেসে বলল, তোমার মতো একটা বোন পেলে যে কেউ খুশি হবে। আমি বসে পড়লাম, আর সুনীল এসে বলল, প্রিয়া দিদি, তোমার মাথায় একটু তেল মালিশ করে দেব। আমি বললাম, না, আমার তেল মালিশের দরকার নেই। কিন্তু সে শোনেনি। নিজেই আমার চুলের ক্যাচার খুলে বলল, রাগ করো না, তোমার এই সুন্দর রেশমি চুলে তেল মালিশ করতে ইচ্ছা করছে। তখন বাবা মা কাজে চলে গিয়েছিল। এভাবেই সে আমার পাশে বসে মাথায় আলতো করে তেল দিয়ে মাথায় মালিশ করতে লাগল। তারপর এই সুযোগে সে আমার সাথে, আমি প্রিয়া, আমার বয়স তখন বাইশ বছর। আমি দেখতে অনেক সুন্দর, গায়ের রং ফর্সা, একটু স্বাস্থ্যবান, তাই আমাকে আরও বেশি আকর্ষণীয় লাগে। আমি কলেজে গেলে সবাই আমার দিকে চেয়ে থাকে। আমার একটি মাত্র অনেক আদরের ছোট ভাই আছে। আমি দ্বিতীয় বর্ষের ছাত্রী এবং তখন গ্রীষ্মের ছুটি শুরু হয়েছে। প্রতিবারের মতো এবারও কলেজ থেকে ছুটি পেয়েছিলাম। আজ ঘরের সব কাজ শেষ করে আমি বিছানায় একটু বিশ্রাম নিচ্ছিলাম। ক্লান্তির কারণে আমার মনে হচ্ছিল সারা শরীর ব্যথা হয়ে গেছে, আর আমি একটু আরাম খুঁজছিলাম। এমন সময় আমার ভাই সুনীল এসে জিজ্ঞেস করল, দিদি, তুমি ঠিক আছো তো? আমি বললাম, হ্যাঁ, সব কাজ শেষ করে একটু বিশ্রাম নিচ্ছি। আমার গল্পগুলো তোমরা শুনো, কিন্তু সাবস্ক্রাইবই করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করো প্লিজ। সুনীল বলল, তাহলে আমি এখনই তোমার জন্য দুধ নিয়ে আসছি, তা খেলে এখন একটু তোমার ক্লান্তি দূর হবে। তার কথায় আমি স্বস্তি পেলাম এবং মুচকি হেসে বললাম, ঠিক আছে, দুধ নিয়ে এসো, আমি একটু ঘুমাবো। সুনীল সবসময় তার বোনদের খেয়াল রাখে। আমি তার জন্য মনে মনে অনেক দোয়া করলাম এবং তার আনা দুধ পান করতে লাগলাম। দুধের গ্লাসটি পাশে রেখে আমি বিছানায় শুয়ে পড়লাম। সুনীল বলল, চলো, আমি তোমার মাথা ম্যাসাজ করি, তুমি একটু ঘুমাও। সে বিছানায় বসে আলতো করে আমার মাথা টিপতে শুরু করল, আর আমি ধীরে ধীরে স্বস্তি অনুভব করলাম। চোখ বন্ধ করে গভীর ঘুমে তলিয়ে গেলাম, আর ঠিক তখনই আম্মুর ডাকে আমার ঘুম ভেঙে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত দশটা বাজে। একটু ধাক্কা খেলাম, বুঝলাম বাবাও অফিস থেকে ফিরে এসেছেন। আমি মনে মনে ভাবতে থাকলাম, এতক্ষণ আমি কিভাবে ঘুমালাম। আমি উঠে দাঁড়াতে চেষ্টা করলাম, কিন্তু মাথা ঘুরে গেল, কিছুই দেখতে পাচ্ছিলাম না। ফ্রেশ হয়ে বেরিয়ে এলাম, দেখি সবাই আমার জন্য অপেক্ষা করছে। আমাকে দেখে সুনীল মাকে বলল, দেখো মা, এত কাজের চাপ যে সারাদিন কাজ করতে করতে বেচারা একেবারে ক্লান্ত হয়ে পড়েছে। আমার মা ও বাবা দুজনেই বাইরে কাজ করতেন, কারণ শুধুমাত্র বাবার আয়ে আমাদের পড়ালেখার খরচ চালানো কঠিন ছিল। আমি আর সুনীল কলেজে যেতাম, কিন্তু গরমের কারণে আমাদের অনেক সময় বাসায় থাকতে হতো। গত কয়েকদিন ধরে সুনীল আমার প্রতি বেশ যত্নশীল হয়ে উঠেছিল। গৃহস্থালির কাজ করলে সে সবসময় আমাকে সাহায্য করতে চাইত। যখনই আমি ক্লান্ত হয়ে পড়তাম, সে এসে পাশে দাঁড়াত এবং বলত, তুমি অনেক পরিশ্রম করছ, এটা আমার কর্তব্য তোমাকে সাহায্য করা। আমি চুপচাপ শুয়ে থাকতাম। একদিন রাতে আমার ভাই চুপিসারে আমার রুমে ঢুকল।
আমি তখন ঘুমাচ্ছিলাম, কিন্তু মনের ভেতর জেগেছিলাম। রুমটা অন্ধকারে নিমজ্জিত ছিল, আর আমি আতঙ্কে চোখ খুলে তাকালাম। ঘুমানোর আগে দরজাটা সামান্য খোলা রেখেছিলাম, কিন্তু যখন ঘুম ভাঙল তখন কেউ সেখানে ছিল না। নিজেই উঠে দরজা বন্ধ করে আবার শুয়ে পড়লাম। কিন্তু হঠাৎ করেই অনুভব করলাম যেন কেউ আমার দিকে হাত বাড়ানোর চেষ্টা করছে। পিছনে ফিরে তাকালাম, কিন্তু কেউ ছিল না। একটু ভয় পেয়ে গেলাম। ঘরের আলো জ্বালিয়ে দরজা খুলে বাইরে তাকালাম,
কিন্তু কাউকে দেখতে পেলাম না। আগে কখনো এমন কিছু ঘটেনি, তাই একটু অস্বস্তি লাগছিল। তৃষ্ণা পেয়ে রুম থেকে বেরিয়ে এলাম পানি খাওয়ার জন্য। তখনই সুনীলকে আমি দেখতে পাই। সুনীল আমাকে দেখে জিজ্ঞেস করল, তুমি কি এখনও জেগে আছো? কি হয়েছে? আমি বললাম, কিছু না, তৃষ্ণা পেয়েছিল তাই পানি খেতে এসেছি।
সুনীল বলল, ভয় পেয়েছ নাকি? ভয় পেয়ে থাকলে বলো, আমি তোমার ঘরে ঘুমাই আজ। তুমি চাইলে আমি তোমার সাথে রুমে ঘুমাতে পারি। আমি তাকে বললাম, না, তোমার ঘুম নষ্ট করার দরকার নেই। কিন্তু সে বলল, তোমাকে একা রেখে যেতে পারব না। অবশেষে আমি বিছানায় শুয়ে পড়লাম, আর সে আমার পাশে বসে বালিশটা ঠিক করে দিল।
আর সে পাশের ছোপায় শুয়ে পড়ল। রাতে ঘুমানোর সময় মনে হচ্ছিল যেন কেউ আমার পাশে বসে আমাকে দেখছে, আমার মুখের কাছে হাত নাড়ছে, এবং এটা যেন একটা স্বপ্নের মতো। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম, কিন্তু মনে হচ্ছিল কিছু অদ্ভুত।
মেজাজও ঠিক ছিল না, তাই সুনীলের দিকে তাকিয়ে একটু বিচলিত হলাম। সুনীলকে বেশ হাসি খুশি দেখাচ্ছিল, যা আমার চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আমি শরীরটা স্কার্ফ দিয়ে ঢেকে রেখেছিলাম। সুনীল মুচকি হেসে বলল, তোমার মতো একটা বোন পেলে যে কেউ খুশি হবে। আমি বসে পড়লাম, আর সুনীল এসে বলল,
প্রিয়া দিদি, তোমার মাথায় একটু তেল মালিশ করে দেব? আমি বললাম, না, আমার তেল মালিশের দরকার নেই। কিন্তু সে শোনেনি। নিজেই আমার চুলের ক্যাচার খুলে বলল, রাগ করো না, তোমার এই সুন্দর রেশমি চুলে তেল মালিশ করতে ইচ্ছা করছে। তখন বাবা মা কাজে চলে গিয়েছিল। এভাবেই সে আমার পাশে বসে মাথায় আলতো করে তেল দিয়ে মাথায় মালিশ করতে লাগল। তুমি এত সুন্দর যে তোমাকে দেখলে সবসময় মনের মধ্যে একটা হাসি ফোটে। যখন সে আমার চুলে মালিশ করছিল, মনে হচ্ছিল তার হাতে যেন কোনো বিশেষ জাদু আছে। তখন আমি বারবার ঘুমের জগতে হারিয়ে যাচ্ছিলাম, আর মনটা শান্ত হয়ে যাচ্ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কোনো তেল ব্যবহার করছো? সে বলল, এটা খুব স্পেশাল তেল, তোমার জন্যই তৈরি, কারণ তোমার চুল এত সুন্দর। তার কথাগুলো এত মিষ্টি ছিল যে আমি বুঝতেই পারলাম না কখন যে ঘুমিয়ে পড়লাম। জানি না কেন আমি বারবার ঘুমিয়ে পড়তাম। পরের দিন ঘুম থেকে উঠতেই শরীরটা ব্যথায় ভেঙে যাচ্ছিল।
জামাকাপড়ও এলোমেলো ছিল। মাথাটা একটু ব্যথা করছিল, মনে হচ্ছিল যেন রাতে ঠিকমতো ঘুমাইনি। ফ্রেশ হতে বাথরুমে গেলাম, কিন্তু মনে হচ্ছিল আমি অনেক কঠিন পরিশ্রম করেছি। রুম থেকে বেরিয়ে শুনতে পেলাম কেউ যেন কারো সাথে কথা বলছে। রান্নাঘরের দিকে গেলাম পানি খেতে, কিন্তু দরজার কাছে পৌঁছে গেলাম। দেখলাম লোকটা হাতে অনেক টাকা নিয়ে দাঁড়িয়ে আছে। সেটা দেখে আমি একটু অবাক হয়ে গেলাম। সে লোক টাকাটা ভাইকে দিল। সে আমার দিকে তাকিয়ে বলল, প্রিয়া, তুমি এখানে কেন? আমি তার কাছে গিয়ে বললাম, এত টাকা কোথা থেকে পেলি? সে নিচের দিকে তাকিয়ে বলল, প্লিজ বাবাকে কিছু বলো না। আমি জিজ্ঞেস করলাম, এই টাকাটা কেন, কিসের জন্য? সে বলল, এটা বাবার এক বন্ধুর টাকা, যা ফেরত দেওয়ার কথা ছিল। আমি টাকা ফেরত দিতে বললাম, কিন্তু সে মৃদুস্বরে বলল, হ্যাঁ, আমি মাকে বলেছিলাম। আমি তাকে বললাম, আমাদের কিন্তু পরিস্থিতি খুব খারাপ। রাতে যখন বাবাকে টাকা দিতে গেলাম, সে কিছু না বলে চলে গেল।
পরের দিন আমি রান্নাঘরে কাজ করছিলাম, যখন সে তার বন্ধুদের নিয়ে ঘরে এলো। আমি তখনও কষ্টে কাঁপছিলাম। সেই সময় আমি দোপাট্টা খুলে বাসন ধুচ্ছিলাম। সবাই হাসছিল আমাকে দেখে। আমি তখন সুনীলকে বললাম, তুমি কিভাবে এমন করতে পারো? এই সময় আম্মু আব্বু কেউই বাসায় নেই, তুমি এদেরকে কেন নিয়ে এসেছ? সুনীল হেসে বলল, এটা তো আমার বাড়ি, আমি যেটা ভালো মনে করি সেটাই করব। তুমি তোমার কাজ করো গিয়ে। আমার উচিত ছিল সব কিছু ঠিকঠাক করা, বিশেষ করে খাবার রান্না করা। তারা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, আমার ভাই বলল। কিন্তু সে আমার ওপর বেশ রেগেছিল। তাই আমি খাবার প্রস্তুত করতে শুরু করলাম। যখন সবকিছু প্রস্তুত হল, তখন আমার ভাই বলল, তুমি নিজেই খাবার পরিবেশন করবে। আমি অবাক হলাম, কারণ এত ছোট একটা ব্যাপার নিয়ে এতটা গুরুত্ব দেওয়া হলো। তার বন্ধুরা অদ্ভুতভাবে আমার দিকে তাকাচ্ছিল, মনে হচ্ছিল যেন আমাকে কিছু বলতে চায়। খাবার টেবিলে রেখে আমি রুমে চলে এলাম আর ভাবছিলাম, সে তো তার বন্ধু। আমি ভাবলাম তাকে আর হয়তো এই বাড়িতে দেখতে পাব না। তারা চলে যাওয়ার পর ঠিক তখনই সে আমার রুমে এসে আমার গালে আলতো করে স্পর্শ করল এবং বলল, তুমি এত রাগ করছো কেন? তারা আর আসবে না, কিন্তু মা বাবাকে এই ব্যাপারে কিছু বলো না প্লিজ। তার আচরণ আমাকে একটু বিরক্ত করছিল, কিন্তু আমি নিজের রুমে গিয়ে একটু শান্ত হওয়ার চেষ্টা করলাম। বিশ্রামের জন্য ঘুমিয়ে পড়লাম, কিন্তু হঠাৎ করে আমার পায়ে কারো স্পর্শ অনুভব করলাম। চমকে উঠে দেখি সুনীল আমার পা তার কোলে রেখেছে। সে ম্যাসাজ করছিল। আমি তাকে থামানোর চেষ্টা করলাম, কিন্তু সে বলল, আমাকে ম্যাসাজ করতে দাও, আমি তো তোমার যত্ন নিচ্ছি। মা বাবা তো সবসময় কাজে ব্যস্ত, তাই আমার সময় আছে তোমাকে দেখাশোনা করার। আমি ক্লান্ত ছিলাম, তাই সুনীল হাতের ম্যাসাজে ঘুমিয়ে পড়লাম, কারণ সারা দিন বাড়ির সব কাজ আমাকেই করতে হয়। এখন কলেজ ছুটি দেওয়ার পর আমাকেই বাড়ির সব কাজ করতে হয়। বাবা মা সবাই কাজে যায়।
তাই বাড়ির সব দায়িত্ব আমার। যখন ঘুম ভাঙল তখন মাথাটা ঘোরাচ্ছিল আর বিছানার চাদর এলোমেলো হয়েছিল। একটা মৃদু পারফিউমের গন্ধ পাচ্ছিলাম, যা আমাকে আরও অস্বস্তিতে ফেলল। আমি বিছানায় শুয়ে পড়লাম। মনে হচ্ছিল কেউ যেন রুমে উপস্থিত আছে এবং আমাকে জাগানোর চেষ্টা করছে। কিছুক্ষণ পর যখন চোখ খুললাম, দেখলাম বিছানায় শার্ট এবং পারফিউম পড়ে আছে। সবকিছুই যেন অদ্ভুত লাগছিল। আজকের দিনটা বেশ অস্বাভাবিক ছিল, কারণ আমি আর সুনীল ছাড়া বাড়িতে কেউ ছিল না। তারপর কি হলো যে আমার শরীর বেশ ক্লান্ত এবং দুর্বল বোধ করছিল। আমার মুখের রং ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। আর সেই মুহূর্তে সুনীল আমার পাশে এসে দাঁড়িয়েছিল। আমি কোনোভাবে অজুহাত দেখিয়ে নিজেকে সরিয়ে নিয়েছিলাম, কিন্তু মনটা অদ্ভুত সব চিন্তায় ভরে উঠছিল। আমার এই অস্বাভাবিক অবস্থা দেখে মাও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন, কারণ তিনি বুঝতে পারছিলেন না আমার মধ্যে এমন কি সমস্যা হচ্ছে।
সেই রাতে আমি বারবার জেগে উঠছিলাম এবং পরের দিনও ভালোভাবে ঘুমাতে পারিনি। দিনের পর দিন আমি যেন আরও বেশি রোগা হয়ে যাচ্ছিলাম। আমার সৌন্দর্য যেন কমতে শুরু করে দিয়েছে। জানি না কেন আমার সাথে এমন কিছু হচ্ছে। বাবা মা যথারীতি তাদের কাজে গিয়েছিলেন, আর আমি নিজেও ডাক্তারের কাছে গেলাম। সেখানে আমি একটা চমকে দেওয়া খবর পেলাম, আমি গর্ভবতী। কিন্তু তখনও ভাবছিলাম, এটা কিভাবে সম্ভব? আমার ভাই কিভাবে জড়িত হতে পারে? তখন মনে পড়ল, সে আসলে আমার সৎ ভাই, মায়ের প্রথম বিয়ের সন্তান। সেই বিশ্বাসটি এতদিন আমার অজানা ছিল, যা আমাকে ভাবতে বাধ্য করেছিল। আমি তাকে নিজের ভাইয়ের মতো ভালোবেসেছিলাম। আমি তখন আমার রুমে একটি মোবাইল ক্যামেরা স্থাপন করলাম, কারণ পরিস্থিতি যাচাই করা খুব দরকার ছিল। সুনীল আবারও আমার কাছে এসে মাথায় তেল মালিশ করতে শুরু করল। আমি জেগে থাকার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু তেলের গন্ধে আমি অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ পর মা বাবা বাড়ি ফিরলেন, আর আমি ঘুম থেকে উঠলাম। ক্যামেরার রেকর্ডিং দেখে আমার মনে হল মাটি যেন সরে গেছে পায়ের নিচ থেকে। জানতে পারলাম সুনীল তার কয়েকজন বন্ধুকে আমার রুমে এনে কিছু অশোভন কাজ করেছিল, যা আমার ধারণার বাইরে ছিল। আমি তখন বাবাকে সব দেখালাম, আর তিনি খুব রেগে গেলেন। আমার ভাই টাকার জন্যে এসব কাজ করেছে। বাবা সুনীলকে ধরলেন আর অনেক মারলেন, কিন্তু সে নিজেকে ছাড়িয়ে নিয়ে চলে গেল। সুনীল সেই বাড়ি ছেড়ে চলে গেছে আর কখনোই এখানে ফিরে আসেনি। বাবা তাকে চিরদিনের জন্যে চলে যেতে বাধ্য করেছে। মা তাকে গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিল। এখন আমার পেটে শিশুটি বেড়ে উঠছে, তাই আমি এই বাচ্চাটি নষ্ট করে ফেলি।
কারণ এর বাবাকে আমি জানতাম না। পৃথিবীতে আসলে আমি তার কি পরিচয় দিব। তাই আমি এই কাজটি করতে বাধ্য হই। সে আমার জীবনে প্রবেশ করেছিল অন্যায়ভাবে, তবে সুনীল আমার জীবনে যে দুঃস্বপ্ন নিয়ে এসেছিল তা আমি কখনোই ভুলতে পারব না। যখন আপনি নিজের পরিবারের সদস্যদের কাছাকাছি রাখেন,
তখন তাদের নিরাপত্তা নিয়ে সর্বদা সচেতন থাকুন। কোনো যুবতী মেয়েকে কখনো এমন ব্যক্তির কাছাকাছি যেতে দেবেন না যার মনোভাব সন্দেহজনক। সমাজে এমন কিছু মানুষ থাকে যারা সর্বদা সুযোগের সন্ধানে থাকে এবং আপনার মেয়ের সুরক্ষার জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার সন্তানদের প্রতি আপনার দায়িত্ব এবং যত্নে কখনো উদাসীন হবেন না।
আমার বাবা মা নিজেদের জীবনের তাগিদে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলেন যে তারা আমার সৎ ভাইয়ের সাথে আমাকে একা রেখে দিয়েছিলেন, আর আমি তাকে আমার বিশ্বাসযোগ্য বন্ধু ভেবেছিলাম। কিন্তু সময়ের সাথে সাথে বুঝতে পারলাম, নিজের ও পরিবারের সুরক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। গল্পটা কেমন লাগল
জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।